ইতিহাস এই ভদ্রলোককে ভুলে গেছে। আজকের বহু ইতিহাসবিদ তারাও জানেন না প্রেসিডেন্সির অধ্যাপক ওটেন সাহেবের নিগ্রহের ঘটনায় সুভাষচন্দ্রের সঙ্গে বহিষ্কৃত হয়েছিলেন ওই কলেজেরই ছাত্র অনঙ্গমোহন দাম। বিভিন্ন তথ্য এবং বয়ানে স্পষ্ট, নেতাজি নন, অধ্যাপক নিগ্রহে মূল ভূমিকা ছিল অনঙ্গমোহনেরই। সুভাষ সে সময় হোস্টেলে ছিলেন, কিন্তু তিনি বন্ধুর পাশ থেকে সরেননি। ঘটনার দায় তিনিও নেন। ওই ঘটনার জেরে দাম প্রথমে আত্মগোপন করেন, পরে ছয় বছরের জেল, তারপর বিলেতে ব্যারিস্টারি পড়তে যাওয়ার প্রস্তাব ফিরিয়ে দিয়ে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন অনঙ্গমোহন দাম। গণপরিষদের সদস্যও হয়েছিলেন তিনি। সিলেটের আদি বাসিন্দা এই মানুষটি দেশভাগের কয়েক বছর পর থেকে দীর্ঘ সময় উত্তর চব্বিশ পরগনার উদ্বাস্তু নগরী অশোকনগরে বসবাস করেছেন। সুকুমার মিত্র লিখছেন, অথচ ওটেনকে যে অনঙ্গমোহনই মেরেছিল তা সুভাষচন্দ্র বসু একসময় নিজেই জানিয়েছিলেন। জেল জীবনের সঙ্গী নরেন্দ্রমোহন চক্রবর্তীকে তিনি বলেছিলেন, ওই গণ্ডগোলের সৎকর্মটি যে কে করেছিল ঠিক বুঝতে পারেনি, মনে হয় ওই বাঙালটাই মেরেছিল। পরে আর এক সহপাঠী স্বামী ওঙ্কারানন্দও বলেন, মারটা তো দেন অনঙ্গমোহন দাম। ওই দিনের ঘটনায় বিপিন দে নামের প্রেসিডেন্সির আরেক ছাত্র ওটেনকে মারেন। সুভাষচন্দ্র বসুর নাম প্রচার হলেও সেদিনের ঘটনায় বেশ কয়েকজন প্রেসিডেন্সির ছাত্র যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তা পরবর্তীকালে প্রকাশ্যে আসে। প্রেসিডেন্সির ঘটনা নিয়ে অনেক পরে ওটেন সাহেব বলেন, তিনি ওই সময় সুভাষকে দেখেননি, যদিও তিনি জানতেন সুভাষ ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন। আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে শুধুমাত্র বংশীলাল নামে এক বেয়ারার সাক্ষীর ভিত্তিতে সুভাষ এবং অনঙ্গমোহনকে কলেজ থেকে বহিষ্কার করা হলো। সুভাষ নিজেও এই ঘটনার দায় অস্বীকার করেননি। তিনি লিখেছেন, Mister Oaten was beaten black and blue. Anangamohan স্বয়ং লিখেছেন, ওটেন পড়ে গেলে আমিও বিপিন দে তাকে দু চার ঘা দিই। ওই মারামারিতে সুভাষ ছিল না। নরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা নেতাজি সঙ্গ প্রসঙ্গ বইটিতেও এই বিষয়ে স্পষ্ট উল্লেখ রয়েছে। নেতাজির আরেক সহপাঠী প্রমথনাথ সরকার লিখেছেন, তখন তিনটে কি চারটে বাজে, শেষ পিরিয়ডের শেষে ওটেন সাহেব সিঁড়ি দিয়ে নামছিলেন। তখন হিন্দু হোস্টেলের কয়েকজন বাছা বাছা ছেলে যারা পূর্ববঙ্গ থেকে এসেছিল তারাই মেরেছিল। সুভাষচন্দ্রও এক জায়গায় উল্লেখ করেছেন, ওই দিন সন্ধ্যায় ভারতীয় ছাত্রদের মধ্যে কেউ কেউ নিগ্রহের ঘটনার সঙ্গে যুক্ত ছাত্রদের নামে তালিকা তৈরি করে ওটেনকে দেয়। তাতে তার নাম অন্যদের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছিল। ওটেন সাহেবের নিগৃহীত হওয়ার ঘটনাটি প্রেসিডেন্সির বারান্দায় নয়, সিঁড়িতে ঘটেছিল। Biplobi Anangamohon Dam, বিপিন দে, সুভাষচন্দ্র বসুদের হাতে ওটেন সাহেবের নিগ্রহের ঘটনায় এতটাই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল যে রবীন্দ্রনাথ ঠাকুর নীরব থাকতে পারেননি। তিনি মন্তব্য করেছিলেন, একজন শিক্ষককে ছাত্র নিগ্রহ করেছে, এর থেকে হীন অপরাধ আর কিছু হতে পারে না। তবে ছাত্রের মাতৃভূমি নিয়ে অপমানজনক কোনো মন্তব্য শিক্ষক করলে তার বিরুদ্ধে ছাত্রের যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার অধিকার রয়েছে। ওটেনকে নিগ্রহের ঘটনায় সুভাষচন্দ্র বসুর নামই ছড়িয়ে পড়ে। আর presidency college থেকে বহিষ্কৃত হওয়ার পর দীর্ঘদিন Biplobi Anangamohon কালান্তরালে চলে যান। সেই সময় Kolkata য় একটি বইয়ের দোকান ছিল অনঙ্গমোহনদের। বইপত্র বিক্রি ও পড়াশোনা দুটোই চলত। ভিড় করতেন প্রেসিডেন্সি ও Kolkata র ডাক্তারি পড়ুয়ারা। দোকানটিতে ঘিরে বিপ্লবী কাজকর্মও চলত। প্রেসিডেন্সির ঘটনার পর সেই দোকান থেকেই গ্রেপ্তার করা হয় অনঙ্গমোহনকে। প্রথমে প্রেসিডেন্সির জেলে, পরে পাঠানো হয় আসামের জেলে। জমিদার পরিবারের পুত্র অনঙ্গমোহনকে জেল থেকে সরিয়ে গৃহবন্দী করে রাখার আপিল করা হয়। প্রায় ছ বছরের জেল জীবনের শেষ পর্বে গৃহবন্দী রাখা হয়েছিল অনঙ্গমোহনকে। জেল থেকে ছাড়া পাওয়ার পর অনঙ্গমোহনকে বিলেতে ব্যারিস্টারি পড়তে যাওয়ার জন্য চাপ দিতে থাকে পরিবার, কিন্তু তিনি সাফ জানিয়ে দেন দেশের স্বাধীনতা লড়াই তার কাছে সবচেয়ে বড়। ভারত ছেড়ে বিদেশ যাওয়ার কোনো ইচ্ছে তার নেই। গান্ধীজির ডাকা অসহযোগ আন্দোলনে পূর্ব ভারতের নেতৃত্ব দিয়েছিলেন অনঙ্গমোহন দাম। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তখন জেলে। The Statesman পত্রিকায় অনঙ্গমোহনের ভূমিকায় তুলে ধরেছিলেন, খবর প্রকাশিত হয়েছিল, তার নাম ছিল, মানে হেডলাইন ছিল who is the man behind. কালের নিয়মে বিস্মৃত এই অশোক নাগরিককে প্রণাম জানাই। কলমে লিখছেন কৌশিক মজুমদার, আমি পেয়েছি ফেসবুক থেকে। ইনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনাদেরকেও এতক্ষণ মনোযোগ সহকারে শোনার জন্য জানাই আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং ধন্যবাদ। প্লিজ ভিডিওটিকে ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিও। আপনারা শুধু দেখেই ছেড়ে দেন, কমেন্ট কিন্তু সেভাবে করেন না। আমি কিন্তু বুঝতে পারছি না যে আপনাদের মতামতটা কি, প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা একটা কমিউনিকেশনও, একটা কমেন্ট করলে, একটা মন্তব্য করলে এটা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ স্থাপিত হয়। তাহলে খুব ভালো লাগবে, নতুন ভিডিও বানাতে উৎসাহ উৎসাহ পাবো, উৎসাহিত হব। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ভালো লাগলে আপনি শেয়ার করুন এবং অন্যদেরও, আপনার যারা কাছের মানুষ পরিচিত তাদেরও যদি ভালো লাগে তাদেরকেও প্লিজ শেয়ার করতে বলবেন। আমাদের এই পরিবারটি, এটা আমার চ্যানেল, কিন্তু এটা আমার একার পরিবার না, এটা প্রায় দু হাজারটা মানুষ আপনাদের আমার সঙ্গে জুড়ে থাকা একটা পরিবার, যার পরিবারটার ফাউন্ডার প্রতিষ্ঠা হয়তো আমি করেছি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কিন্তু পরিবারটার মেম্বার ইকুয়ালি স্টেক হোল্ডার্স প্রত্যেকে আপনারা। তো যেমন ধরুন আমি একটা উদাহরণ দিই, একটা স্কুল কিংবা একটা কলেজ, সেটা কেউ হয়তো অতীতে প্রতিষ্ঠা করেছিল, তিনি ফাউন্ডার মেম্বার, হয়তো সেটা একটা গভর্নমেন্ট স্কুল বা গভর্নমেন্ট কলেজ, তারও দেখবেন একটা লোকাল বডি থাকে, একটা গভর্নিং বডি থাকে, যারা স্কুলটাকে বা কলেজটাকে পরিচালনা করে, পরিচালনা সমিতি। কিন্তু একটু ভালো করে ভেবে দেখুন তো, ছাত্রছাত্রী ছাড়া স্কুলের কোনো দাম আছে?
কোনো দাম নেই। তো ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, গভর্নিং বডির প্রত্যেক মেম্বার এবং ছাত্রছাত্রীর সঙ্গে তাদের বৃহত্তর পরিবার, এরা সকলে হচ্ছে স্কুলের সেই অর্থে মালিক, প্রত্যেকে মালিক, প্রত্যেকে স্টেক হোল্ডার্স। তো আপনারা ওই চ্যানেলের স্টেক হোল্ডার্স। তো এটা রিকোয়েস্ট, এই যে আমরা আজকে দু হাজার প্রায় দু হাজারটা মানুষের মহামূল্যবান আমার সদস্যদের পরিবারে আমরা পর্যবসিত হয়েছি, এটাকে আরও বৃদ্ধি করার জন্য, পরিবারটাকে আরও বাড়িয়ে তোলার জন্য, দেখে দেখে ছড়িয়ে দেওয়ার জন্য প্লিজ এইটুকু সাপোর্ট আপনাদের কাছ থেকে আমি চাইছি। খুব ভালো থাকবেন। কালকে আবার একটা নিয়মিত প্রতিদিনের মতো অন্য ভিডিও, ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে।